কাকা, গাড়িটা তাড়াতাড়ি সেরে দাও তো, আমাদের তাড়াতাড়ি আছে।
পারবো না।
এই মারা, পারবো না মানে?
এত তাড়াতাড়ি হবে না, এটা মন্দির পেয়েছো নাকি? হাত বাড়ালে প্রসাদ পেয়ে যাবে।
বেশ, একটা বিড়ি খাই দেবো, আমার কাছে একটু তাড়াতাড়ি করে দাও।
ওইদিকে দেখছো, সিগারেট খাওয়াবে বলে বসে আছে, তাও ওদের কাজ করছি না। তাহলে ভাবো, তুমি বিড়ি খাওয়াবে বলছো।
বেশ, ঠিক আছে, কতক্ষণ লাগবে?
তাও কম করে 2 ঘন্টা লাগবে।
বেশ বেশ, তাড়াতাড়ি করার চেষ্টা করো।
কি হয়েছে?
দেখতে পেছো না পাংচার হয়ে গেছে?
আমি কেন দেখবো? তোমার গাড়ি তুমি দেখো। গাড় না চালিয়ে এখান থেকে যাও।
ফাঁকায় ফাঁকায় কোথায় যাবো?
তোমরা আসলে যাবে কোথায়?
রেল স্টেশন যাচ্ছিলাম, দিয়ে মাঝ রাস্তায় গাড়িটা পাংচার হয়ে গেল।
ও, রেল স্টেশন? রেল স্টেশন যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে।
হ্যাঁ, বলো বলো, তাড়াতাড়ি বলো।
গাঁড় মারা গা, বলবো না।
বেশ বেশ, বলো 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 বলো।
সামনে গিয়ে বাঁ দিকে একটা জঙ্গল আছে।
তারপর ডান দিকে কি আছে?
ডান দিকে শ্মশান আছে, যা। জঙ্গলের ভিতরে তো একটা শর্টকাট রাস্তা আছে, সোজা রেল স্টেশন।
ও বেশ, তুমি কাজ করো, আমরা আসছি।
হুম।